বিসমিল্লাহির রহমান রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে,
উত্তরবঙ্গের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান মোকামতলা কোরিয়ান ভাষা প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি চলছে। কোরিয়ান ভাষা শিখে
দক্ষিণ কোরিয়াতে সরকারিভাবে চাকুরি নিন।
এখন স্বপ্নের দেশ কোরিয়াতে যাওয়া অনেক সহজ, কারণ ভাষা পারদর্শীরা সরাসরি পরীক্ষা দিয়ে কোরিয়াতে যেতে পারে। মাসিক বেতন সর্বনিম্ন দুই লক্ষ থেকে আড়াই লক্ষ টাকা। দুই হাজার চব্বিশের আগামী ফেব্রুয়ারি মাসে যে মেগা সার্কুলার হবে, সেই লক্ষ্যে মোকামতলা কোরিয়ান ভাষা প্রশিক্ষণ কেন্দ্র এম কে এল টিসিতে নতুন ছাত্র ছাত্রী ভর্তি চলছে। মোকামতলা কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ট্রেনিং সেন্টারের বৈশিষ্ট্যসমূহ:
মোকামতলা কোরিয়ান ভাষা প্রশিক্ষণ কেন্দ্রে আমাদের প্রতিষ্ঠানে কোরিয়া ফেরত ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা
মোকামতলা কোরিয়ান ভাষা প্রশিক্ষণ কেন্দ্র পরিচালিত। মোকামতলা কোরিয়ান ভাষা প্রশিক্ষণ কেন্দ্রতে চাকুরিজীবী ও ব্যবসায়ীদের জন্য রাত্রিকালীন স্পেশাল ব্যাচের সুব্যবস্থা আছে। কোরিয়াতে যাওয়ার যোগ্যতা: শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এসএসসি পাস থাকতে হবে। বয়স আঠারো থেকে উনচল্লিশের মধ্যে হতে হবে। বিশেষ দ্রষ্টব্য, গরিব ও মেধাবী ছাত্র ছাত্রী এবং কোরিয়াতে যেতে যাদের আর্থিক সমস্যা, তাদেরকে প্রতিষ্ঠান থেকে কোরিয়াতে যাওয়ার যাবতীয় খরচ দেওয়া হয়ে থাকে। পরিচালক মোহাম্মদ রুহুল আমিন স্যার। পরিচালক স্যার বর্তমানে কোরিয়াতে অবস্থানরত।
সহকারী পরিচালক মোহাম্মদ শাহ আলম ইসলাম।
অফিসে যোগাযোগ zero one seven two six eight two eight two nine seven.
Mobile zero one seven double five eight two double five three nine. আমাদের ঠিকানা Mokamtala bus stand,
Mokamtala bus stand, ভাই ভাই নিউ মার্কেটে অফিস, চতুর্থ তলা, মোকামতলা, শিবগঞ্জ, বগুড়া।